আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার, আমার প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে সবুজ প্রকৃতিতে চলে আসলাম। আমার কাছে খুব এক্সাইটেড লাগতেছে, চারদিকে সবুজ বাঁশ গাছের ঝোপ। একটা কথা প্রবাদ আছে, আমাদের দেশে বিভিন্ন মানুষ বিভিন্ন রকম, ঠিক একরকম বাঁশমুড়ার প্রত্যেকটা বাঁশ কিন্তু একরকম হয় না। আপনি দেখতে একটু ফলো করেন, আমি যে আমার সামনে যে বাঁশটা, এই বাঁশটা আর এই বাঁশটা, এই বাঁশটা দেখেন আর এই বাঁশটা দেখুন, এই যে এইটা এটাই এইটা দেখুন, এই যেটা আমি যেটা দেখতেছি এইটা, এইটা আর ওইটা, কিন্তু সবগুলো কিন্তু এক না, একটা থেকে একটা ডিফারেন্স আছে কিন্তু। কিন্তু আমাদের ফেসবুকে সেটা ডিফারেন্স করা যাবে না, সবাইকে এক হতে হতে হবে, এক প্ল্যাটফর্মে একরকম সবাই থাকতে হবে, পরস্পরের পরস্পরের সাথে ভালো ব্যবহার করতে হবে এবং সবাইকে সহযোগিতা করতে হবে। এবং এই যে ওদিকে একটা ফুল দেখা যাচ্ছে, এই যে ফুল, কি সুন্দর ফুল দেখেন, কত সুন্দর লাগতেছে ফুলটা। আমি কিন্তু আরো কাছের নিচ থেকে একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। ওই যে ফুল দেখেন আপনারা, ডিয়ার ভিউয়ার,
আগামী
ফুলটা কিন্তু সুন্দর। এটা হলো আমার গ্রামের বাড়িতে আমি চলে আসছিলাম আজকে। চাইছিলাম যে এই সুন্দর মেঘলা দিনে বাড়ি পরিবেশে একটু ঘুরবো, তাই আসছি সবাইকে সুন্দর একটা পরিবেশ দেখানোর জন্য। এই যে সুপারি গাছ, নোয়াখালী কিন্তু সুপারির জন্য বিখ্যাত, সব সুপারি গাছ দেখুন ভিউয়ার, এই কি সুন্দর ফুল। হুম, এই ফুলটা আর কিছু কিছু গ্রামের পরিবেশে ফুল পাওয়া যায়। এই দিকে দিকে আসো, সেগুলো হচ্ছে একটু হলুদ হলুদ টাইপের, দারুণ। আপনাদেরকে আমি।